চলে এলাম বন্ধুরা ওয়েদার আপডেট নিয়ে। দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল বাংলাদেশ ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। বর্তমান সময়ে আজকের আপডেটে কী আছে, আজকের দিনে বা আগামীকালকে থেকে আবহাওয়া কেমন থাকতে যাচ্ছে, নিম্নচাপ বা বৃষ্টির পরিমাণ বাড়বে নাকি কমতে যাচ্ছে। আজ 20শে জুন শুক্রবার 2025। আজকে সকাল থেকে দেখুন দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা রয়েছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে তেমন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপগুলি নেই। আজকে সকাল থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও মেঘলাভাব আছে, তবে ঝড় বৃষ্টি তেমন বেশি একটা নেই। শুধু বাংলাদেশের রংপুর এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকেই নিম্নচাপের কারণে ছিটাফোটা হয়তো বৃষ্টি আছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আজকে দুপুরের মধ্যে গেলে নিম্নচাপ কিছুটা প্রবেশ করবে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, এছাড়া খুলনা বিভাগের দিকে, আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে গুয়াহাটি এবং আসামের শিলচরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। বিকালের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিটা থাকবে বাংলাদেশের উপরেই, তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে বিকালে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম এইসব জেলায়। এইসব জেলার মধ্যেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত মোটামুটি পরিষ্কারই। মধ্যরাতের মধ্যে গেলে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে নিম্নচাপ থাকবে, যার কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে মধ্যরাতের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা কিছু বৃষ্টির সম্ভাবনা। আগামীকালকের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, এছাড়া চট্টগ্রামের সাইড নিয়ে এই নিম্নচাপগুলি থাকবে, যার কারণে এইসব জেলায় বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এইসব জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে মোটামুটি মেঘলাভাব থাকবে, এরই মধ্যে বৃষ্টিরও সম্ভাবনা ছিটাফোটা আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। বিকাল থেকে রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর এইসব জেলায় বৃষ্টি হবে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের সাইড নিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনাটা থাকবে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। দিনভর মেঘলাভাব থাকলেও তেমন দিনভর সারাদিনই বৃষ্টি হবে না, হালকা পাতলা মাঝে মধ্যে নিম্নচাপ আসবে এবং মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এছাড়া বন্ধুরা, আগামীকালকের পর থেকে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি রবিবার 22 তারিখের মধ্যে মোটামুটি নিম্নচাপ থাকবে, সকাল থেকেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে যেটা দেখতে পাচ্ছি দুপুর বিকাল পর্যন্ত। 23 তারিখের মধ্যে গেলেও মোটামুটি সারাদিন ভরেই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা। তো 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ এই 3 দিন আবারও ঝড় বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে। মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে মেঘলাভাবের সাথে সারাদিন পর। 25 তারিখের মধ্যে গেলে কিছুটা ঝড় বৃষ্টির পরিমাণ কমবে। এছাড়া আমরা যদি বঙ্গোপসাগরের আপডেট দেখে নিই যে আগামী দিনগুলিতে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কোন রকমভাবে তৈরি হচ্ছে কিনা, তাহলে যেটা দেখতে পাচ্ছি আগামী মাসের 4 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে তেমন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নেই। হালকা পাতলা নিম্নচাপ থাকবে, যার কারণে হালকা পাতলা নিম্নচাপে বৃষ্টি হবে।